সবাইকে শুভেচ্ছা। আমি আসলে আমার আমরা একসাথে প্রতিদ্বন্দ্বিতা করেছি পঞ্চগড় এক আসনে ব্যারিস্টার নওশাদ জমির ভাই, আমি ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে এসেছি এবং আমি মনে করি আমার জায়গা থেকে যে আমাদের ওইটুকু মিউচুয়াল রেসপেক্ট এবং সৎ সাহস থাকা উচিত যে আমরা যার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছি, জনগণ যদি তাকে এক ভোটেও এগিয়ে রাখে, তাকে ওইটুকু রেসপেক্ট আমাদেরও শো করা উচিত। তো সেই জায়গা থেকে আমি নিজে এসেছি ওনাকে এই অভিনন্দনটুকু জানাতে এবং ওনার এই একটা খুশির মুহূর্তে ওনার পাশে থাকতে এবং পাশাপাশি এই বার্তাটি দিতে যে ইনশাআল্লাহ আগামী পাঁচ বছরে এই পঞ্চগড় এক আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং আমরা যদি একটা জোট হিসেবে এগারো দল পারফর্ম করি, তাহলে আমরা একসাথে তাকে আমরা সকল ভালো কাজে আমাদের জায়গা থেকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এবং আমরা এটাও প্রত্যাশা করি যে আগামী এই সময়ে খুব স্বাভাবিকভাবেই যে কোনো বিষয়ের ক্ষেত্রে আমাদেরও, আমরা যারা রয়েছি, আমাদের দলের যারা নেতাকর্মী রয়েছে, তারাও তাদের জায়গা থেকে যে কোনো যৌক্তিক বিষয়ে সর্বক্ষেত্রে সেই সহযোগিতাটুকু পাবে। তো ইনশাআল্লাহ আমরা একসাথে মিলেই আসলে দিন শেষে আমাদের পঞ্চগড়টাকে গড়তে হবে। আমাদের এই পঞ্চগড় অনেক বেশি পিছিয়ে থাকা একটা জেলা, তো আমরা যদি এই পলিটিক্যাল যে আমাদের সম্পর্কের জায়গাটা, এটা যদি আরো সুন্দর করতে পারি, আমাদের পঞ্চগড়কে এগিয়ে নেওয়ার জন্য এটা অনেক বেশি হেল্প করবে। তো সেই জায়গা থেকে আসা, পাশাপাশি আমি অভিনন্দন জানাতে চাই আমাদের পঞ্চগড় দুই আসনের নবনির্বাচিত সংসদ সদস্য জনাব ফরহাদ হোসেন আজাদ ভাইকে এবং আমাদের এই নির্বাচন দু একটি বিচ্ছিন্ন ঘটনা যেগুলোকে আমরা স্কিপ করতে পারি, বাদ দিয়ে আসলে একটা সুন্দর নির্বাচন করার পেছনে যারা কাজ করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ পঞ্চগড়ের যে কোনো প্রয়োজনে এবং বাংলাদেশের প্রয়োজনে আবার একসাথে দেখা হবে। আসসালামু।